শীর্ষ সন্ত্রাসীদের জামিনে মুক্তি মহাবিপদ আসছে, ভয়ে কাঁপুন। শীর্ষ সন্ত্রাসীদের জামিনে মুক্তি দেশের নিরাপত্তা নিয়ে তোলপাড় সৃষ্টি করেছে। এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে, এসব সন্ত্রাসীকে জামিনে মুক্তি দেওয়া ছিল কি আদৌ সঠিক সিদ্ধান্ত? রাজধানীসহ সারা দেশে একের পর এক ঘটনার পেছনে রয়েছে এই জামিনে মুক্ত সন্ত্রাসীরা, যারা আবার নতুন করে অগ্নিসংযোগ শুরু করেছে। মাত্র এক মাসের মধ্যে অন্তর্বর্তী সরকার সাত শীর্ষ সন্ত্রাসীকে মুক্তি দেয়। কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে তিনজন এবং কাশিমপুর কারাগার থেকে মুক্তি পায় চারজন। সন্ত্রাসীদের মধ্যে রয়েছে ভয়ঙ্কর নাম সুইডেন আসলাম, কিলার আব্বাস, ফ্রিডম রাসু এবং পিচ্চি হেলাল। এসব সন্ত্রাসীদের হাত থেকে কি হতে পারে? রাজধানীতে খুনোখুনির সংখ্যা দিন দিন বেড়েই চলেছে এবং এর পেছনে থাকা কুশলী শীর্ষ সন্ত্রাসীরা। এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কুপিয়ে মারাত্মক আঘাত করা হয়। আর ভয়ঙ্কর এই ঘটনার আসামিকে ছিনিয়ে নিতে থানা ঘেরাও করে সন্ত্রাসীরা। গোয়েন্দাদের ধারণা, নেপথ্যে জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসী ইমন। আর মাত্র দুদিনের মাথায় মিরপুরে এক ব্যক্তিকে প্রকাশ্যে কোপানো হয়। আইনশৃঙ্খলা বাহিনী পিচ্চি হেলালের যোগসূত্রের প্রমাণ পেয়েছে। এমন ঘটনা ঘটার পরও পুলিশ জানাচ্ছে, এই সন্ত্রাসীদের নজরদারিতে রাখা হয়েছে। কিন্তু আসলেই কি চলছে? ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান রেজাউল করিম মল্লিক এক্কেবারে দুইভাবে ঘোষণা করেছেন, কোনো সন্ত্রাসী আইনের আওতা থেকে রক্ষা পাবে না। তবে অপরাধ বিশেষজ্ঞরা একেবারে উল্টে বলছেন, এই জামিনের মুক্তি ছিল এক ভয়ঙ্কর ভুল সিদ্ধান্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ তৌহিদুল হক বলেছেন, আইনশৃঙ্খলা বাহিনী তখন দাবি করেছিল এই সন্ত্রাসীদের গতিপ্রকৃতি মনিটর করা হবে, কিন্তু সন্ত্রাসীরা মুক্তির পর যে ভয়াবহ অপরাধে জড়িয়ে পড়ছে তা স্পষ্ট করে দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী মনিটরিং করতে ব্যর্থ হয়েছে। এই সন্ত্রাসীরা গ্যাং গঠন করছে, অপরাধ করছে এবং বড় ধরনের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এখনই পুলিশের কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি। অপরাধ বিশ্লেষকরা তাগিদ দিচ্ছেন, সন্ত্রাসীদের জামিনের বিষয়টি পুনর্বিবেচনা করতে হবে, নয়তো দেশ যে ভয়াবহ বিপদে পড়বে তা ভাবাও কঠিন।